আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বিলসরন, শিবপুর, নরসিংদীতে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। এটা মূলত আমাদের দুইশো পঁচিশ নং প্রজেক্টের কাজ হবে ইনশাল্লাহ। এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমার এখানে কাজটা করবে এবং এটা হচ্ছে আমাদের যে জায়গা আপনারা দেখতেছেন আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে আমাদের বাড়িটা হবে ইনশাল্লাহ। এটার ওনার হচ্ছে মোহাম্মদ মুখলেস মিয়া সাহেব। উনি এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করবেন এবং এই বাড়ির যাবতীয় প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এটা আমাদের জায়গা, আপনারা দেখেন, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করবো ইনশাআল্লাহ। এই অংশটা হচ্ছে গিয়ে আমাদের বিল্ডিং এর পিছনের যে অংশটা আছে আপনারা দেখতেছেন, এটাকে বাড়ির ব্যাক সাইড রেখে আমরা এখানে কাজ করব। আমরা এখানে যে মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করেছি, আমরা পাশে জায়গা নিয়েছি প্রায় সাতত্রিশ ফুট দশ ইঞ্চির মতো মেজারমেন্ট নিয়েছি। জায়গা এখানে পর্যাপ্ত আছে এবং লম্বায় আমরা এখানে প্রায় আটত্রিশ ফুট সামথিং জায়গা নিয়ে কাজ করতে কাজ করবো ইনশাল্লাহ। এবং এখানে আমরা এর মধ্যে মালিকের যে রিকোয়ারমেন্ট আছে সে অনুযায়ী কিন্তু এখানে প্রায় পোস্টের ডিজাইন হবে। আশা করি ভালো একটা কাজ ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।